কালকে যখন ভাই আমাদের বাড়িতে আসছিল, তখন মা কিছু জিনিসপত্র দিয়েছিল। বেশ কয়েকটা দিন ধরে মার শরীরটা ভীষণ খারাপ, প্রায় 15-16 দিন ধরে। তো আমার মার যেহেতু শরীরটা বেশ খারাপ, তো আমার ভাইও কিন্তু এখানে আসতে পারছিল না, যেহেতু আমাদের বাড়ি থেকে কলকাতা অনেকটা দূরে, বুঝতেই পারো। আর জানো তো, মায়ের শরীরটা যতই খারাপ হোক না কেন, মেয়ের জন্য কিছু দিতে কখনোই ভুলে না। আসলে কি বলতো, আমার মা জানে যে আমি শুটকি মাছ খেতে ভীষণ পছন্দ করি, তো ভাইকে বলেছিলাম বেশি করে নিয়ে আসতে। এই যে দেখো, 1 কিলো নিয়ে এসেছিল। আর সাথে কিন্তু ওই যে শীতকাল শুরু হয়ে গেছে, ঘরের আমাদের চাল ছিল সেটা দিয়েছে, সাথে নারকেল দিয়েছিল। তবে আমার ভাই বেশি কিছু আনতে পারেনি, কারণ ওরও কিন্তু অনেক ব্যাগপত্র ছিল। Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সকাল থেকে কিভাবে ব্লগটা শুরু করব বুঝতে পারছি না। আজকে বাড়িতে ভীষণ কাজের চাপ, তার মধ্যে আমি কিন্তু অনেকটা ভোরবেলা উঠেছি, বাইরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। কালকে রাতেও ছেলে বমি করেছিল, সেহেতু বিছানা চাদরটা রাতেবেলায় সরিয়ে রেখেছিলাম, আর সেটা এখন কেচে দিচ্ছিলাম। আর অনেক জামা কাপড় কাচা হয়েছে, তো ভাবলাম সকাল সকাল সমস্ত কিছু বাইরে ছড়িয়ে দিই। তবে চলো, কাজ তো করতে হবে। দেখবে শীতকালে কাজকর্মগুলো একটু দেরি করে করলে তারপরে কিন্তু অনেকটা দেরি হয়ে যায় শেষ করতে। যেহেতু বাড়িতে একটা কাজ করাবো, অনেক দিনের ইচ্ছে ছিল যে এ কাজটা করানোর, তবে একটু ধৈর্য ধরেছি দেখে কাজটা করাতে পারবো। তবে সমস্ত কিছু একা হাতে আমাকে সামলাতে হচ্ছে, যেহেতু আমার ভাই হঠাৎ করে আমাদের বাড়িতে এসেছিল, মায়ের অসুস্থতার জন্য কিছুতেই আসতে পারছিল না। আর বেশ অনেকটা দিন ধরে ভেবেছিলাম আমার ঘরে কাজ করাবো, কিন্তু কিছুতেই করিয়ে উঠতে পারছিলাম না। আসলে একার ইনকাম তো, সমস্ত দিকটা ব্যালেন্স করে চলতে গেলে অনেকটাই কষ্ট হয়। যেহেতু আমাদের অনেকটা বড় একটা লোন আছে, প্রত্যেক মাসে অনেকগুলো পয়সা কেটে নেয়, সেহেতু ওই যে ঘরের কাজ করানো অনেকটাই অসম্ভব ব্যাপার। তবে একটু বুদ্ধি করে পয়সা কিছু জমিয়েছি, আমি ইচ্ছে করে এই কাজটা ধরেছিলাম। আমার বর বারণই করেছিল, বলেছে তুমি কিছুই পারবে না। আসলে যেহেতু ঘর সংসার আমি সমস্তটা সামলাতে পারছি, তাইলে এই কাজটা কেন পারবো না? তবে জিনিসপত্রের দিন দিন যা পরিমাণে দাম বেড়ে যাচ্ছে কি বলবো। তবে জানো তো, এই যে ঘরের কাজে হাত দিতে আমার কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিল।
কারণ এই যে মেঝেটাও কিন্তু অনেকটা ভালো, তবে এই মেঝেটাকেও একটু ভাঙতে হবে, কারণ যেহেতু এই ঘরে টাইলস বসানো হবে, বুঝতেই পারো। আমি কিন্তু দুদিন আগে ওই যে টাইলসের দোকানে, বালি সিমেন্ট সমস্ত দোকানে কথা বলে এসেছি, ওরা আজকে মাল ফাটাবে। তবে তার আগে এই যে ঘরটা একটু খালি করে নিচ্ছিলাম, কারণ ঘরের জিনিসপত্রগুলো তো বের করতে হবে। তবে ভাই আসাতে ভীষণ সুবিধা হয়েছিল। তবে আমি প্রথমেই মিস্ত্রি দাদাকে বলেছি, যেহেতু আমি একা মানুষ, আপনারা কিন্তু আমার সমস্ত ঘরের জিনিসগুলো বের করে দেবেন। ওরাই বলেছিল হ্যাঁ আমরা বের করে দেব। আর যেহেতু ভাই এসছে, তো এখন কিন্তু ভাইকে নিয়ে সমস্ত কিছু বের করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, মাথার উপর যদি ভগবান থাকে তাহলে সমস্ত কিছুই করা সম্ভব। একজন আপু আমাকে কমেন্ট করেছে যে তোমার মাকে বলো আসতে। সত্যি কথা বলতে আমার বাড়িতে মা আর বাবু থাকে, আমার দাদা বৌদি ওরা কোয়ার্টারে থাকে। বেশ 1-2 মাস হয়েছে আমার বৌদি কোয়ার্টারে চলে গেছে। যেহেতু আমার দাদা আর্মি ডিপার্টমেন্টে জব করে, সেহেতু আমার বৌদি বিয়ের 3 বছর পর কোয়ার্টারে যেতে পেরেছে। তো মা আর বাবু, এখন মা যদি চলে আসে আমার কাছে, আমার বাবু একা হয়ে যাবে, যে মানুষটা কখনো জলটা নিয়েও খেতে পারে না। তো সেম আমার মা আর আমার কপালটাই একই, একা একা সমস্তটা সামলাতে হয়। যাই হোক, এখন দেখো আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ। ঘর থেকে প্রত্যেকটা জিনিস বের করে এখানে কিছু জিনিস ঢুকিয়েছি, আর বাইরেও বেশ কিছু জিনিস রেখেছি। একটা ঘরে অনেক কিছু থাকে, আর এই যে ঘরটাকে এখন একটু একটু করে ভাঙছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। তবে অনেকে বলেছে যে ঘরটা ভাঙার কোনো দরকারই ছিল না, কিন্তু ভালো কিছু করতে গেলে এটুকু তো কষ্ট করতে হবে, তাই না? ঘরের সমস্ত জিনিস বের করে ঘর দুয়ারের অবস্থা ভীষণ খারাপ। ভাবলাম এটুকু আস্তে আস্তে করব, সাথে রান্নাটাও করে নিই। আজকে বেশি কিছু রান্না করছি না, শুধু চিকেন রান্না করছি, আর একটা তরকারি বলতে ডাল বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাতও হচ্ছে। এভাবে রান্নাবান্নাগুলো করছি। যেহেতু ঘরটরগুলো ভীষণ অগোছালো হয়ে আছে, কি করে যে কাজকর্মগুলো করব বুঝতে পারছি না। তাই ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে রান্নাঘর পরিষ্কার করার পর তারপরে ওই ঘরটা গোছাবো। জানো তো, একটা ঘরে অনেক জিনিসপত্র থাকে যেটা চোখে দেখা যায় না, যখন ঘরটা নাড়া দেওয়া হয় তখন দেখবে মাথা পাগল পাগল অবস্থা। সেম আমারও এরকম হচ্ছে। যাই হোক, এদিকে আজকে চাটনি করছি টমেটো দিয়ে, আর সাথে ডাল করেছি, আর করেছি চিকেন। আর এদিকে দাদাদের জন্য 2 কাপ চা করে নিয়েছি, ওরা দুজনেই কাজ করছে, সাথে দুটো বিস্কিট দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রান্নাঘরটা গুছিয়ে নিয়েছিলাম। যতই রান্নাঘর গোছাই না কেন, বাড়িতে যদি টাইলসের কাজ হয় বুঝতে পারো প্রচণ্ড ধুলো, আর এখন তো শীতকাল, বুঝতে পারো ধুলোর আর অভাব নেই।
তবে কি বলতো, একটু তো পরিষ্কার করে রাখতে হয়, কিচ্ছু করার নেই। আর আমার তো জানো বাইরে বেশি একটা জায়গা নেই, তবে একদমই হাঁটাচলা করতে পারছিলাম না। এদিকে কাজ শেষ করতে পারছি না, জানো তো অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে মিস্ত্রি দাদারা ঘরটাকে চিপিং করে নিয়েছে, তারপরে টাইলসের কাজ শুরু করে দিয়েছে। যাই হোক, ওই ঘরে যেরকম টাইলসগুলো ছিল সেম এই ঘরেরগুলো এরকম আমি নিয়ে এসেছিলাম, কারণ ভাবলো দু ঘরে আলাদা আলাদা বসাবো না, এরকমই বসিয়ে নিই, কারণ আগের এক প্যাকেট টাইলসের প্যাকেট রয়ে গেছিলো। তো ভাবলাম থাক, এই ঘরের যে কালার ওই ঘরেও সেম কালারটা রেখেছি। তবে আমার এই সমস্ত কালারগুলো কিন্তু বেশ ভালো লাগে, বেশি ডিজাইন আমার ভালো লাগে না। যাই হোক, ঘরের অবস্থা ভীষণ বেহাল অবস্থা, ঘর দুয়ার ভীষণ অগোছালো, তবে কিছু করার নেই, এখন সবটা আমাকে এভাবে গুছিয়ে রাখতে হবে। আগে খাটটাকে ভালো করে আমি মুছে নিয়েছি, এত পরিমাণে ধুলো এসেছে, বাইরে সমস্ত কিছু জড়ো করে রেখে দিয়েছি আর সমস্তটা আবার খাটের মধ্যে এনে ফেলেছি। আর কিছু করার নেই, কোথায় কীভাবে রাখবো বুঝতে পারছি না। তো যাই হোক, বালিশগুলো আমি কিন্তু ওই যে সকালবেলা একটু রোদ্দুরে দিয়েছি, সেখান থেকে নিয়ে এসে আর বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি। কালকে ছেলে যেহেতু বমি করে দিয়েছে, আসলে ওর শরীরটা বেশি একটা ভালো নেই, তার মধ্যে বাড়িতে কাজ হচ্ছে বুঝতে পারো, কিন্তু কিচ্ছু করার নেই। আমি আরও অনেক দিন আগে ওদেরকে বলেছিলাম কাজ করার জন্য, তো ওদের আজকে সময় হয়েছে। তো তার মধ্যে যদি বারণ করি তাহলে তো ভীষণ অসুবিধা হয়ে পড়বে, যেহেতু আমার ভাইও আবার দুদিন পরে চলে যাবে, সেহেতু আমার এই সমস্ত কাজগুলো ও থাকলে করলে না বেশ সুবিধা হয়। আর এই যে এখন ঘরটাকে টুকটুক করে গুছিয়ে নিচ্ছি, বললাম তো ঘরটার মধ্যে একটু হাঁটাচলা করতেও ভীষণ অসুবিধা হচ্ছে, চারদিকে জামা কাপড় জিনিসপত্র বুঝতে পারো। আর আমার না এরকম ঘর দুয়ার কখনোই থাকে না, এ প্রথমবার মনে হয় তোমরা এরকম অবস্থা আমাকে দেখছো। আমি যতটুকু পারি আমার শরীরে না দিলেও কিন্তু সমস্ত জায়গাগুলো একদম গুছিয়ে রাখতে আমি বেশ পছন্দ করি। যাই হোক, এখন এই যে আমি মাঝখানে তো টি টেবিলটা রেখেছি, এখন তো মাঝখানে রাখলে হবে না, এটাকে সাইড করতে হবে। আর ফ্রিজটা, ঠাকুরের সিংহাসনটা এ ঘরে ঢুকিয়েছি, বাদ বাকি সমস্ত জিনিসগুলো বাইরে রেখেছি, কারণ বাইরে না রাখলে আমার হবে না, ওই যে বারান্দার মধ্যে। আর এদিকে আমার ভাইকে বলেছি আমার ছেলেকে চানটা করিয়ে দিতে, তার মধ্যে আমি ঘরটরগুলো গুছিয়ে নিই, কারণ ছেলেকে আবার খাওয়াবো, ঘুম পাড়াবো, বুঝতে পারো। আর দেখো এদিকে আলমারির উপরে তিনটে টলি, মানে কি বলতো ভীষণ পরিমাণে ভারী, এগুলো ভাইয়ের দুটো টলি আর একটা আমাদের। আর নিচে যেটা আছে সেটার মধ্যে কোনো জিনিসপত্র নেই, তারপরও দেখো কি অবস্থা হচ্ছে, প্রচুর ভারী। আমার মনে হচ্ছে আলমারিটা মনে হয় ভেঙে পড়বে। যাই হোক, কিছু করার নেই, কোথায় রাখবো বুঝতে পারছি না, নিচে একদমই জায়গা নেই।
আর সে কারণে উপরে তুলে রেখেছি। আর এখন ঘরটাকে গুছিয়ে নিয়েছি যেটুকু পেরেছি আর কি, বুঝতে পারো। এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। সকাল থেকে জানো তো ঘরটাকে অনেকটা বার করে ঝাড় দিতে হচ্ছে, কারণ বারান্দার মধ্যে যেহেতু টাইলসগুলো ওই যে ধুলোগুলো পড়ছে না, সেগুলো ঘরের ভিতরে আসছে। যেহেতু সিমেন্ট বালির কাজ হচ্ছে বুঝতে পারো, সেগুলো তো ঘরে আসবে। তার মধ্যে আমার খোলা বারান্দা সমস্ত কিছু ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। যতই মোছামুছি করে রাখি না কেন, এই যে কয়েকটা দিন আমার ভীষণই কষ্ট হবে। যাই হোক, এখন ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি যেটুকু আমি পেরেছি। আর বারান্দার মধ্যে না একটুও পা দেওয়ার জায়গা নেই, তবে বারান্দার সামনে একটু পরিষ্কার করে না রাখলে সে ধুলোগুলো কিন্তু ঘরের ভিতরেই ঢুকে যাবে। আর এদিকে ভাবলাম চলো ঘরটাও মুছে নিই, আর রান্নাঘরটাও কিন্তু মুছে নিয়েছি। তবে রান্নাঘরের মধ্যে আরও ভীষণ পরিমাণে ধুলো যাচ্ছে, যেহেতু ওখানে কাজ হচ্ছে বুঝতে পারো রান্নাঘরের সামনে। আর ঘরটাও না মুছলে ভালো লাগে না, যেহেতু এখানে ঠাকুরের সিংহাসনটা রেখেছি, পুজো তো দিতেই হবে বুঝতে পারো। তবে আজকে কিভাবে পুজো টুজো করবো আমি বুঝতে পারছি না, একটা ঘরে ভীষণ কষ্ট হচ্ছে। যারা একটা ঘরে সমস্ত কিছু নিয়ে থাকে তাদের যে কতটা কষ্ট হয় আজকে বুঝতে পারছি। তবে জানো তো, আগেও আমি এ রুমে অনেক জিনিসপত্র নিয়ে থেকেছি, তবে এবারের মতন কষ্ট আমার কখনোই হয়নি। যেহেতু ঠাকুরের সিংহাসনটা মোটামুটি জায়গাটা অনেকটাই বড়, সে কারণে অনেকটাই অসুবিধা হচ্ছে। যাই হোক, এদিকে দেখো আজকে ছেলে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, দেখো না ভীষণ খারাপ লাগছে কিভাবে ঘুমিয়ে পড়েছে।
তো বন্ধুরা চান টান করে আসলাম আর ঠাকুর পুজো দিলাম। ওই ঘরে কোনো রকম ঠাকুরকে বসিয়েছি, কিচ্ছু করার নেই। আর আমার ঘর দুয়ারের অবস্থা ভীষণ খারাপ, বাইরের অবস্থা ভীষণ খারাপ, সমস্ত কিছু গোছাতে হবে। এখন বাজে 1:30, কিন্তু ছেলে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি গেছিলাম চান করতে, আমার ভাইকে বলেছিলাম খাইয়ে দিতে, ও কিছুতেই খাচ্ছিল না, ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো এই যে মিস্ত্রি দাদারা খেতে গেছেন, খেয়ে আবার ওরা কাজ করবেন, তার মধ্যে আমিও খেয়ে নিই, কারণ বাইরে আমার অনেক কাজকর্ম আছে, সেগুলোও গোছাতে হবে। জানি না তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো। তার মধ্যে ছেলের শরীরটা তো বেশি একটা ভালো নেই, তো ওকে একটু দেখে দেখে রাখতে হচ্ছে। তবে চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। অনেক দিনের ইচ্ছা ছিল যে এই ঘরটার মধ্যে টাইলস বসাবো, মনের মতন করে সাজাবো, প্রত্যেকটা মেয়েই চাই। তো যাই হোক, আর এই যে এটুকু বসানো হয়েছে, আর বাদ বাকিটা আমার রয়ে গেছে, জানি না কতদিন লাগবে আর কি। যাই হোক, তোমাদেরকে সবই শেয়ার করব। তো চলো বন্ধুরা আগে খাবারটা খেয়ে নিই।
তোমাদেরকে তো দেখালাম বাইরের অবস্থা ভীষণ পরিমাণে অগোছালো, চারদিকে জিনিসপত্র আর এদিক সেদিক ছড়ানো ছিটানো, সমস্তটা আমাকে গোছাতে গোছাতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তবে ছেলে ঘুম থেকে ওঠার পর ওকে ভাত খাওয়ানোর অনেকবার চেষ্টা করেছি, তবে কিছুতেই খাওয়াতে পারলাম না। যেহেতু শরীরটা ওর এখনও ঠিকঠাক হয়নি, সেহেতু ও ভাতটা একদমই খেতে চাইছে না। তবে জানো তো ভাবলাম একটু সুজি বানিয়ে দিই, যদি খায়।
যদি কিছু না খায় না ভালো লাগে না। তবে একটু ম্যাগি করলে ও খেত, ও বলেছে ম্যাগি খাবে, তবে ম্যাগিটা না বেশি একটা দিতে চায় না আর কি, যখন একদম না পারতে ওটাই দিই। তবে একটু সুজি বানিয়ে নিয়েছি ছেলের জন্য। তবে চলো আজ আসি।